তাসকিন তো হিরো হয়ে গেছে।
সাকিব ভাই তো লেজেন্ড।
তাসকিনকে এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো, একটু
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের
স্লো করো বাবা, পারলে তবে টিভিতেই স্লো করে দেই।
সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
তাসকিন তো হিরো হয়ে গেছে।
আপনাদের সাথে আছে আমি Reporter Kulsum.
তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে।
দেখতে থাকুন সুপারস্টার কি বলেন।
তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের
তাসকিনের প্রশংসা করলেন সাকিব।
খেলাই, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো, একটু
শাকিব খান একটা অসাধারণ মানুষ।
স্লো করো বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে।
সিনেমার জন্য ছোট্ট চুলে সুন্দর লাগছে।
সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক
সবাই বলছিল শাকিব খান অনেক সুন্দর।
ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট
তাসকিনের প্রশ্ন ছিল অপুকে কবে ঘরে তুলবেন?
বিপিএল এ হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে।
সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং
বলছিলেন সাকিব ভাই খুব সুন্দর।
সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে তাসকিন, সেটি হচ্ছে
শাকিবের সঙ্গে অভিনয় করবেন কিনা তাসকিন?
সাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয়, because আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর, সো
তাসকিন জানালো সাকিব ভাই এই মুহূর্তে নেবে না,
অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু
তিনি আমাকে ক্রিকেট খেলতেই বলবেন এখন।
এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো।
সাকিব ভাই বলবেন
Thank you, thank you Taskin.
Retired করে তারপর আসো সিনেমায়। আসলে ব্যক্তি জীবনে আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু বাস্তব জীবনটা তো ভিন্ন। শাকিব খান একজন ট্যালেন্ট মানুষ, শিক্ষিত, তিনি বোঝেন কিভাবে কার কখন সিনেমাতে আসা উচিত। সিনেমার ব্যাপারটাই তো এরকম যে আপনার যখন পিছুটান থাকবে আপনি তখন ভালো করতে পারবেন না। যেহেতু তাসকিনের একটা নিজস্ব জগৎ আছে ক্রিকেটে, নিজস্ব একটা নাম আছে, সেই নামটা তার ধরে রাখা উচিত। সেখানে তার ভালো খেলা এখন চলছে, ভালো খেলা উচিত। যখন সে আর খেলতে পারবে না, তার যখন বয়স হয়ে যাবে, তখনই মূলত যদি চায় সে তখন সিনেমায় আসতে পারবে।
আসল ব্যাপারটা হলো শাকিব খান চান যে যেখানে ভালো করছে তাকে সেখানে থাকতে হবে, এটা তিনি বিশ্বাস করেন। যেমন নিজেকে যদি ক্রিকেটার হিসেবে দেখতে চান, কেউ যদি বলেন ক্রিকেট খেলতে, যেমন সেটা তিনি পারবেন না ভালো করে, তেমনি তাসকিনের উচিত সে সেখানে বস, সুতরাং তার সেখানেই থাকা উচিত। তাসকিন বলছিলেন অপু বিশ্বাস অনেক সুন্দর, তাকে ভাইয়া কবে বিয়ে করছেন এটা তিনি জানতে চান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।